আর কুরআন শরীফ তো ঠিকই আছে, আর হাদিস শরীফ তো কুরআন শরীফ গুরুত্বপূর্ণ। হাদিস শুরু হয়ে গেছে, হাদিস তো অনেক আছে। একটা হলো আলা ইন্নি উতিতুল কোরআন ও মিসলু মাহু, যে সাবধান হয়ে যায়, নিশ্চয়ই আমাকে আল্লাহ কোরআন দেন তার এবং সমপরিমাণ দিচ্ছেন, একটা হাদিস শরীফ। আর একটা বলছেন আলা অইন্নি আল্লাহে কদ আমারতু ওয়াস্তু নাহিতু আন আশিয়া ইন্নালা মিসলুল কোরআন আও আকসারু, মিসলুল কোরআন আও আকসারু। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বলছেন যে আল্লাহ সাবধান হয়ে যাও, ওয়াইন্নি নিশ্চয় আমি আল্লাহে আল্লাহ ওনার কসম, কাদ আমারতু ওয়াস্তু নাহিতু আন আশিয়া, আমি যা আদেশ করি, যা নসিহত মোবারক করি বা যা নিষেধ মোবারক করি, যা করি ইত্যাদি সমস্ত বিষয়গুলি হচ্ছে ইন্নালা মিসলুল কোরআন আও আকসারু, কোরআন সে অনুরূপ এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বিশ্বাস না করলে কোনো জীবন বিশ্বাস করতে পারবে না। আগে তো ওনাকে বিশ্বাস করতে হবে। কিন্তু আল্লাহ পাক যা আছেন দলিল কই, কে দলিল দিতে পারবে? দলিল তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উনি বলছেন আমরা বিশ্বাস করছি। কোরআন শরীফ উনি বলছেন বিশ্বাস করলাম, ওনার কারণে আমার কাছে ওনাকে যদি বিশ্বাস কেউ না করে তাহলে সে তো কোনোটাই বিশ্বাস করতে পারবে না। তাহলে এখন কোরআন শরীফ তো হাদিস শরীফের গুরুত্ব তো বেশি। যদি হাদিস শরীফ সে না মানে তাহলে সে তো কোরআন শরীফ বিশ্বাস করতে পারবে না। বিষয়গুলো তো কঠিন। প্রথম তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি ঈমান আনতে হবে। ওনার প্রতি ঈমান আনলে তারপর সে আল্লাহ ওনার প্রতি ঈমান আনতে পারবে। সেটাই বলা হচ্ছে মিসলু কোরআন ও আকসারু, কোরআনের অনুরূপ এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। তাহলে ওসিয়ত মোবারকটা, আদেশ মোবারকটা কতটুকু গুরুত্বপূর্ণ। এখন মানুষ পালন করে না, বুঝে না, সেটা অন্য জিনিস, কিন্তু বিষয়গুলি তো গুরুত্বপূর্ণ। আর আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি, ওনার উপরে মানে তোমাদের উনি হচ্ছেন উত্তম আদর্শ মোবারক, সমস্ত আদর্শ মোবারক ওনার মধ্যে রয়েছেন। তাহলে উনি সর্বস্ব অনুসরণ, কতটা অনুসরণ করতে হবে, কয়টা অনুসরণ করতে হবে, ওটা কোনো নির্দিষ্ট করা হয়েছে? অনির্দিষ্ট, সব করতে হবে। যে যতটা পারে ততটুকু তার কামিয়াবি। পারলে সে শুকুর গুজার করবে, না পারলে ইস্তেগফার তওবা করবে, বাস ফাঁসাল হয়ে গেল। এখন তো কোনো অনুভূতিই নাই। এরা এই সুন্নত মানগুলির কোনো গুরুত্বই দেয় না, নাউজুবিল্লাহ। যে সাধারণ যে উসুল আছে, এহানত সুন্নতে কুফরুন, কোন সুন্নতকে এহানত করা কুফরি, সেটা ছোট হোক বড় হোক। একটা সুন্নত, একটা লোক যেমন টুপি মাথার দিয়ে নামাজ পড়া সুন্নত, সে যদি অবজ্ঞা করে টুপি রেখে নামাজ পড়ে কুফরি হবে। কিন্তু টুপি পরে নামাজ পড়লে সুন্নত, ঠিক আছে। যখন সে বলবে এত টুপির দরকার নাই, নাউজুবিল্লাহ, সে কাফের হয়ে গেল, সে কাফের হয়ে গেল।
আবার যে বলা হচ্ছে হাদিস শরীফে, লা তারাকতুম সুন্নাত নবিকুম লা দালালতুম আও কাফারতুম, তোমরা যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সুন্নাত যখন তরক করবে তুমি গুমরাহ হবে এবং কাফের হবে, নাউজুবিল্লাহ। এটা কোন সুন্নত তাহলে? এটা এটা নির্দিষ্ট করা হয়েছে? অনির্দিষ্ট। এটা যে কোনো সুন্নত তোমার হইতে পারে। কাজে সবগুলি পালন করা উচিত আমাদের। তো আমরা অবশ্য পারবো না সবটা, আমরা নিজেরাও জানি, কিন্তু নিয়ত রাখতে হবে, কোশিশ করতে হবে, আল্লাহ বরকত দিবেন। এই যে একজন হাফেজ সাহেব একটা ছাত্র হিফজখানে ভর্তি হইল, কিতাবে যেটা আছে, সে হিফজ করার আগে মারা গেল। তো মারা গেলে তাকে আল্লাহ পাক কবরের মধ্যে হযরত ফেরেশতা ওনাদের মাধ্যম দিয়ে তাকে হাফেজ বানাইবেন। হাফেজ বানায়ে সর্বোচ্চ শ্রেণী যারা হাফেজ তাদের সাথে তার হাসর নসরটা হবে, সুবহানাল্লাহ। এখন এটা যদি এরকম হয় যে সে হাফেজ হওয়ার নিয়ত করলো, নিয়ত করার কারণে সে হাফেজ হইতে পারলো না, কিন্তু তারপরে সে মারা গেল, মারা যাওয়ার কারণে তার নিয়তের কারণে আল্লাহ পাক তাকে কবরের মধ্যে হাফেজ বানাবেন এবং প্রথম শ্রেণীর হাফেজের হাসর নসর হবে। এটা যদি এরকম হয় তাহলে আমরা নিয়ত করলাম সমস্ত সুন্নত আমরা পালন করব, আমরা পারলাম না, যতটুকু পারলাম করলাম, এই অবস্থা দিন থেকে তাহলে কি ফয়সালা হবে? তাহলে সর্বোচ্চ যারা সুন্নত পালন করছেন সাহাবায়ে কিরামরা ওনাদের শাসন নসর হবে, সুবহানাল্লাহ। কিন্তু নিয়ত অনুযায়ী ফয়সালা।